Soham, idhika paul, Kamaleshwar Mukherjee, Raja Dutta অভিনীত bohurup সিনেমাটা দেখলাম। এই সিনেমাটা কেমন হয়েছে? তোমরা হয়তো bohurup সিনেমার রিভিউ, ভালো রিভিউ শুনেছো বা দেখেছো, আসল রিভিউ আমি দিচ্ছি। আমরা যে একটা বাংলা সিনেমা হলে গিয়ে দেখব, যে এই সিনেমাটা দেখে দর্শক বলবে ওয়া ভাই একটা বাংলা সিনেমা দেখলাম, আমি এরপর আবার অন্য কোনো ভালো বাংলা সিনেমা দেখতে আসবো। এই যে ভরসাটা ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে কিছু রিভিউয়ার। একটা বাংলা সিনেমা তুমি দেখছো, তোমার ওটা ভালো লাগেনি, একদম খাজা সিনেমা, তুমি ওটা এসে বলছো খুব ভালো হয়েছে, খুব দারুণ। এইগুলোকে বলে ভাই পেড রিভিউ। এর ফলে কি হচ্ছে, যেই দর্শকরা সেই বাংলা সিনেমাটা দেখতে যাচ্ছে তাদের সিনেমা হলে গিয়ে সিনেমাটা খারাপ লাগছে এবং তারা পরের বার ভরসা পাচ্ছে না বাংলা সিনেমা দেখতে যাওয়ার। যারা বড় বড় স্টার রয়েছে, প্রসেনজিৎ, দেব, জিৎ, এদের সিনেমা লোক দেখতে যাবেই, এরা বড় স্টার। কিন্তু যারা চেষ্টা করছে ভালো সিনেমা আনার, তাদের সিনেমাগুলো তোমরা দেখে খারাপ লাগলেও ভালো বলছো, এবং যখন দর্শক দেখতে যাচ্ছে বলছে এটা কি হাগা বানিয়েছে, তখন সে ঠকছে আর সে বাংলা সিনেমা দেখতে আসছে না। তারপরেও শুনতে হয় বাংলা সিনেমার পাশে দাঁড়ান, শুয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন। bohurup সিনেমাটা কেমন লাগলো? তো কেমন লাগলো বলার আগে যদি গল্পটা ছোট্ট করে বলি, একটা শহরে একজন মানুষ বিভিন্ন রূপে সেজে কিছু মানুষকে খুন করছে। এর পেছনে কি কারণ বা কেন সে খুনগুলো করছে, এগুলো জানার জন্য একজন পুলিশ রয়েছে, সে তাকে ফলো করছে। তো এরপরে সিনেমায় কি হচ্ছে বা সে খুনগুলো কেন করছে, এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের এই bohurup সিনেমাটা দেখতে হবে। তো এই সিনেমার কিছু পজিটিভ দিক যদি আমি বলি, একদমই নেই, আমার বলতে হয় বলে আমি পজিটিভ দিক বলবো। এটা হলো প্রথম পজিটিভ দিক হলো এই সিনেমার কমলেশ্বর মুখার্জি, তার যে ক্যারেক্টারটা বানানো হয়েছে তার ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং লেগেছে, মজাদার লেগেছে। তাকে যখনই স্ক্রিনে দেখছিলাম একটা আলাদা সোয়াগ রয়েছে ক্যারেক্টারটার, মজাদার লেগেছে। দ্বিতীয়ত সোহমের কিছু কিছু জায়গায় পারফরমেন্স ভালো, কিছু কিছু জায়গায় পারফরমেন্স ভালো, ঠিক আছে। এই দুটো জিনিসই আমার ওভারঅল ভালো লেগেছে এবং গল্পের আইডিয়াটা ঠিকঠাক ছিল, ওটাও আমি বলবো ঠিকঠাক ছিল, এটা আমি পজিটিভ দিকের মধ্যে রাখছি। এরপরে সিনেমার ভাই সব নেগেটিভ। এই সিনেমাটায় মূলত নন লিনিয়ার স্টোরি টেলিং করা হয়েছে। নন লিনিয়ার স্টোরি টেলিং দেখতে বেশ ভালো লাগে, কখনো প্রেজেন্ট টাইম, কখনো তোমার পাস্টের টাইম দেখানো হচ্ছে, অতীত আবার বর্তমান, এরকম মিলিয়ে মিশিয়ে দেখানো হয়। কিন্তু এই সিনেমায় নন লিনিয়ার স্টোরি টেলিংয়ের নামে হাগা হয়েছে। হাগা মানে নন লিনিয়ার স্টোরি টেলিংয়ে কেমন হয়, একটা পাস্টের টাইম দেখানো হচ্ছে, একটা প্রেজেন্ট টাইম দেখানো হচ্ছে। এখানে ভাই যে পাস্টের টাইম দেখানো হচ্ছে সেটা হয়তো তোমার মিনিমাম তিরিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড, তারপর আবার তুমি প্রেজেন্টে চলে আসছো। এই জিনিসটা না প্রথম হাফে, সিনেমাটার প্রথম হাফে প্রায় তোমার প্রায় সাত থেকে আটবার হয়, যেটা এত ইরিটেটিং। এই সিনেমাটা যখন আমি দেখছিলাম আমাকে এত ইরিটেট করছিল সিনেমাটা, মানে স্টোরি টেলিংটা, যে স্ক্রিন প্লেটা প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে, বেশ করে ফার্স্ট হাফ। এবং এই সিনেমায় ক্যারেক্টার ডেভেলপমেন্টই ভালো করে হয়নি। রাজা দত্তর যে ক্যারেক্টারটা রয়েছে, তার একটা ফ্যামিলি প্রবলেম রয়েছে, ওটা ভালো করে ভাই ডেভেলপই করা হয়নি, ঠিক আছে। এবং রাজা দত্তর ক্যারেক্টারটা না থাকলেও কোনো রকম অসুবিধা হতো না, ঠিক আছে। তার কোনো গুরুত্বই নেই সিনেমায়, কেন যে তাকে নেওয়া হয়েছে আমার জানা নেই, ঠিক আছে। বা ইধিকার যে ক্যারেক্টারটা রয়েছে তারও কোনো ডেপথ নেই। আমি একটা জায়গায় ছোটো করে বলতে চাইবো, সোহমের সাথে ইধিকার মানে যে ক্যারেক্টারটা রয়েছে তার প্রথম দেখা হচ্ছে, সেই লাভ স্টোরিটা মিনিমাম গান আর কিছু একটা সিকোয়েন্স মিলিয়ে পাঁচ মিনিটে সেরে ফেলা হলো। এই জন্য পুরো সিনেমা জুড়ে যে সিনেমার মেন কোর ইমোশনাল সিন, মানে সিনেমার যে মেন প্রাণ ইমোশনাল দিক, ওইটা একদমই ফুটে ওঠে না। ইমোশনাল দিকটা যদি কোনো সিনেমায় ফুটে না ওঠে, সেই সিনেমাটা কোনোদিনও ভালো হতে পারে না। সোহম যে অতবার মানে ড্রেস চেঞ্জ করছে বা মেকআপ করছে, ঠিক আছে, মানে ওইটা যে ফুটে উঠবে, আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে সিনেমা হলে, সেটা কোনোভাবে ক্রিয়েট হয় না, ঠিক আছে। এবং এই জন্য সোহম যতবার স্ক্রিনে আসছে বা ভালো পারফরমেন্স করছে, যেটুকু করছে, কোনোভাবেই ইমপ্রেসিভ নয়, যেহেতু দমই নেই, স্ক্রিন প্লেতে দমই নেই। একটা স্টোরি ভালো, ভালো স্টোরিটা ভালো বলবো, কিন্তু এক্সিকিউশন প্রচণ্ড বাজে। এই জন্য সোহমের ক্যারেক্টারটা ফুটে উঠতে পারে না। ইধিকা যে কী করছে, ইধিকার ক্যারেক্টারটা মানে এত বেকার লাগে, এত বেকার লাগে। স্পেশালি ফার্স্ট হাফটা খুবই বেকার, মনে হবে ভাই হল ছেড়ে বেরিয়ে যাই। এরপর যখন সেকেন্ড হাফটা আসে একটু ইন্টারেস্টিং হয়, মানে পুরো সিনেমা জুড়ে একটা মিস্ট্রি, একটা মিস্ট্রি মানে কি হয়েছে বা না হয়েছে এটা জানার জন্য তোমরা শেষ পর্যন্ত বসে থাকতে পারবে, কিন্তু ওটা টর্চার। ফার্স্ট হাফ পুরোই টর্চার, সেকেন্ড হাফটা তাও একটু বেটার হয়, একটু ইন্টারেস্টিং লাগে যে ভাই কী হবে কী হবে কী হবে, কিন্তু শেষে গিয়ে সিনেমাটা আবার ধেরিয়ে যায়, মানে যা খুশি হচ্ছে, যা খুশি এই সিনেমায়। এবং মেন হলো যেটা আমি বললাম, ক্যারেক্টার ডেভেলপমেন্ট ভালো করে হয়নি, কোনো ক্যারেক্টার, মেন হিরোরই ভাই ক্যারেক্টার ডেভেলপমেন্ট ভালো করে হয়নি। কিন্তু একটা ক্যারেক্টার যেটা আমি বললাম, যেটা আমি পজিটিভে রেখেছিলাম, কমলেশ্বর মুখার্জির ক্যারেক্টারটা বেশ ভালো লেগেছে, এবং বাকি যারা রয়েছে তাদের ক্যারেক্টারের ওপর ভাই নজরই দেওয়া হয়নি। এবং এই সিনেমাটা প্রচণ্ড ফাস্ট, প্রচণ্ড ফাস্ট, কিছু কিছু সিনে জায়গাই দেওয়া হয়নি। একটা দরকার, একটা লাভ সিনে তোমার জায়গা দেওয়া দরকার, বা একটা যে আমি বদলা নেব সেই জায়গাটা একটা আমার টাইম দেওয়া দরকার, সেটা ভালোভাবে ফোটাও, কোনো কিছু এই সিনেমায় ভালো করে হয়নি। এই জন্য সিনেমাটা প্রচণ্ড ইরিটেট করে ফার্স্ট হাফটা, সেকেন্ড হাফটা তাও একটু বেটার হয়, কিন্তু লাস্টে গিয়ে আবার সিনেমাটা যেইকে সেই একদম বাজে হয়ে যায়, ঠিক আছে। এই সিনেমাটা আমার একদম পোষায়নি, একদম পোষায়নি। আমি অনেক আশা ছিল সোহমের ভালো সিনেমা আসবে, ঠিক আছে, মানে এত ভালোভাবে প্রমোশন হলো, এত ভালো গেট আপ, হ্যাঁ মেকআপের কাজ কিছু কিছু জায়গায় ভালো, যেখানে সে মেয়ে সাজছে ওই জায়গাগুলো খুব ভালো লাগছে, কিন্তু একটা মেকআপ রয়েছে, ওই মেকআপটা তোমাদের ভাই খুবই চোখে লাগবে, একদম জঘন্য। ওই মেকআপটা এই সময় দাঁড়িয়ে খুবই বাজে। হ্যাঁ ঠিক আছে বাজেটের প্রবলেম, কিন্তু খুবই বাজে। কিন্তু যেখানে মেয়ে সেজেছে, ঠিক আছে, ওই জায়গাটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে। এছাড়া আর কিচ্ছু নেই সিনেমায়। এবং স্টোরিটা ভালো থাকা সত্ত্বেও এক্সিকিউশন জঘন্য, স্ক্রিন প্লে তো তার থেকে আরও জঘন্য, এবং নন লিনিয়ার স্টোরি টেলিংয়ের নামে যা খুশি তাই করেছে ফার্স্ট হাফে সিনেমাটার, একদম বেকার লেগেছে। আমার তরফ থেকে ভাই সিনেমাটার রেটিং দেবো ভাই পাঁচে দুই, ঠিক আছে, কমলেশ্বর মুখার্জির পারফরমেন্সের জন্য, স্টোরি আইডিয়ার জন্য এবং হচ্ছে কি সোহমের কিছুটা পারফরমেন্সের জন্য। এবং এই সিনেমার গানের কথা যদি বলি, গানগুলো মানে মনে ধরার মতো নয়, খারাপও নয় কিন্তু মনে ধরার মতনও নয়, ঠিক আছে। সিনেমাটা আমার খুবই বাজে লেগেছে। তোমরা যারা দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। আর যারা যারা ভালো রিভিউ দিয়েছে তাদের ভাই আমার থেকে স্যালুট, তোরা ভাই হেব্বি ভাই। ব্যাস এটুকুই জানালাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।